আল কারিয়াতু মাল কারিয়া, আল কারিয়া কিয়ামতের কথা বলা হইতেছে। কিয়ামত সেটা প্রত্যেক অন্তরের মধ্যে, সেটা আল কারা, আল কারু শব্দের অর্থ হলো টোকা দেওয়া, দরজায় করাঘাত করা। তাকরাউল কুলুব, এটা অন্তরের মধ্যে করাঘাত করবে এই কিয়ামত। কারিয়া বলে কিয়ামত উদ্দেশ্য। আল কারিয়াতু মাল কারিয়া, কিয়ামত, কারিয়া। আল কিয়ামা আল্লাতী তাকরাউল কুলুবা বিআহওয়ালিহা, কিয়ামত যা মানুষের অন্তরকে, অন্তরে করাঘাত করবে, বিআহওয়ালিহা, অন্তরের মধ্যে ধাক্কা দিয়ে দেব তার ভয়াবহতার কারণে, তার ভয়াবহতার কারণে প্রত্যেক অন্তরের মধ্যে সেটা আঘাত করব। মাল কারিয়া, কারিয়া সেটা কি? ওই কিয়ামত যেটা অন্তরে করাঘাত করবে তা কি? তো মাল কারিয়া এখানে ইস্তেফহাম, এটা কিসের জন্য? তাহবিল, তাহবিলু শানি, তাহবিলু লিশানিহা, এই কিয়ামতের শান অবস্থাকে খুব ভয়াবহ করে দেখানোর জন্য, এটা যে ভয়াবহ এটা বোঝানোর জন্য মাল কারিয়া ইস্তেফহাম। কারিয়াটা কি? ওহুমা মুবতাদাউন ওয়া খবারুন, খবারুন লিল কারিয়া, খবারুল কারিয়া। কি বললো এখানে? প্রথম যে আল কারিয়া আছে এটা হলো মুবতাদা, পরের মাল কারিয়া এখানে আবার মুবতাদা খবর। কথা বুঝছনি? মা মুবতাদা আল কারিয়া খবর, অথবা আল কারিয়া মুবতাদা, মাটা কি খবর, খবরে মুকাদ্দম। তো এখানে মুবতাদা খবর মিল্লা, আবার কার খবর? আল কারিয়ার খবর। এটা বলতেছে ওয়াহুমা মাল কারিয়া, এই দোনোটা মুবতাদা ও খবর, এখানে মুবতাদা খবর আছে, আগে পরে হইতে পারে, হইয়া খবরুল কারিয়া, ওই আল কারিয়া খবর। আমা আদরাকা মাল কারিয়া, তুমি কি জানো কারিয়াটা কি? মানুষের অন্তরে যে করাঘাত করবে সেটা কি? আমা আদরাকা আলামাকা মাল কারিয়া। তো এইভাবে আবার যে বললেন আল্লাহ তাআলা, একবার তো ইস্তেফহাম হইছে, আবার এই ঢঙ্গে বলা আসলে এই তাহবিলটাকে, হোলটাকে, এর ভয়াবহতাকে আরো বেশি করে বোঝানোর জন্য। জিয়াদাতু তাহবিলিন লাহা, কিয়ামতের হোলনাক অবস্থা সেটাকে আরো বেশি করে দেখানোর জন্য। অমাল উলা, এক ধরনের কথা পিছনে গেছে। অমাল উলা মুবতাদাউন ওমা বাদাহা খবারুহা, খবারুহু। ওই ওমা আদরাকা মাল কারিয়া, এ মা আদরাকা, এ মাটা কি মুবতাদা, মানে আইয়ু শাইইন আলামাকা, কোন জিনিস তোমাকে জানালো যে কারিয়া কি, তুমি কি জানো কারিয়া কি? শাব্দিক ব্যাখ্যা হলো কোন জিনিস তোমাকে জানালো, তো কোন জিনিস মুবতাদা, আদরাকা আলামাকার অর্থে এই পুরোটা জুমলা হইয়া খবর। তা আলামাকা এটা তো ফেল, তার আরেকটা মফুল লাগবো, একটা মফুল আছে আরেকটা লাগবো, তার একটা মফুল কি? মাল কারিয়া, এই জুমলাটাই একটা মফুল। কথা বলছেন, এই জুমলাটাই আরেকটা মফুল। এটা বলতেছে অমাল উলা মুবতাদাউন, প্রথম মাটা মানে ওমা আদরাকা, এই মাটা মুবতাদা, ও মা বাদাহা খবরুহু, আর এরপরে যেটা আছে আদরাকা মাল কারিয়া, পুরাটা তার খবর। ওমা সানিয়াতু ও খবরুহা ফি মাহাল্লিল মফুলিস সানি, মায়ে সানিয়াটা, মায়ে সানিয়া মাল কারিয়া, এটা হলো মুবতাদা মাটা, আল কারিয়া তার খবর। তো মুবতাদা খবর মিল্লা এটা খবরের মফুলের স্থলে, মানে ওই যে আদরাকার মফুল। তো মাসানিয়াতু ও খাবারুহা, মায়ের সানিয়া যেটা মুবতাদা এবং তার খবর, ফি মাহাল্লিল মফুলিস সানি লি আদরা, আদরার মফুলের সানির অবস্থানে আছে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন নাসিবুহু দাল্লা আলাইহি আল কারিয়াতু, এটা নাসিবকে ইয়াউমা, এটা জরফ, এটা নসব দিচ্ছে, এটা কে দিল? এটা নাসিবটা হইলো ওই শব্দ যেটার উপর দালালত করতেছে আল কারিয়া শব্দটা। নাসিবুহু দাল্লা আলাইহি আল কারিয়া, এটা নাসিব হইলো ওইটা যেটার উপর দালালত করে আল কারিয়া শব্দটা, সেটা কি? আই তাকরাউ, তো তাকরাউ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল কারিয়ার মধ্যে তাকরাউ ফেলটা বুঝে আসে, খটখটাবে, করাঘাত করবে অন্তরে ওই দিন যেদিন মানুষ হয়ে যাবে কাল ফারাশিল মাবসুস, হ্যাঁ, ছিটানো, ছড়ানো, ছিটানো বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়। কাল ফারাশিল মাবসুস, আল ফারাশ পতঙ্গ, আল মাবসুস বিক্ষিপ্ত। দেখো ওই যে পতঙ্গ হলো তোমার শামা পোকা আর কি, শামা পোকা, শামা পোকা বুঝো তো নাকি? শামা মানে হলো তোমার ইয়ে আর কি, বাতি। শামা মানে কি? বাতি। বাতির যে পোকা এটা কি বলে? শামা পোকা বলে। এটা পতঙ্গ বলে বাংলাতে। এগুলো হলো যখন কিনা পাখা গজায়, এগুলা প্রথমে পাখা থাকে না, পরে পাখা গজায়। পাখা গজাইলে এগুলা কি আগুনের দিকে ছুটে ছুটে, আলোর দিকে ছুটে, তাই না? এই আলোর মধ্যে ঝাঁপ দিয়ে নিজের উৎসর্গ করে শেষ করে দেয়। এগুলা যখন দেখো লাইটের মধ্যে যখন আশেপাশে যখন ঘুরে, দেখছো কেমনে ঘুরে? সিরিয়ালে পিঁপড়ার মতো সিরিয়ালে ঘুরে নাকি? একটা এদিকে একটা ওদিকে, উল্টা পাল্টা কেমনে চলতে থাকে না? যেটা যেদিকে পারে ওদিকে চলে। তো মানুষগুলার অবস্থা যখন কিনা কিয়ামত সংঘটিত হবে তখন এমন হবে, কোন দিকে কে ছুটবে বলতে পারবে না। এটা বলেছে কাল ফারাশিল মাবসুস, মাবসুস বিক্ষিপ্ত, ফারাশের নে পতঙ্গের নে। ইয়াউমা নাসিবুহু দাল্লা আলাইহি আল কারিয়া, তাকরাউ, তাকরাউ ইয়াউমা ইয়াকুনুন নাসু, খটখটাবে সেদিন যেদিন মানুষ হবে কাল ফারাশিল মাবসুস, বিক্ষিপ্ত ছড়ানো বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়। কা গাউগা ইল জারাদিল মুনতাশির, কা গাউগা ইল জারাদিল মুনতাশির। গাউগা উল জারাদ দ্বারা কি উদ্দেশ্য? 23 নম্বর টিকাটা দেখো, হাসিয়াটা দেখো। আল মুনতাশির ফিল কামুস আল গাউগা, আল গাউগা আল জারাদু, আল জারাদু গাউগা এটা একটা জারাদ, এখানে এজাবতের সাথে বলছে গাউগা এটা একটা জারাদ। জারাদের এক অর্থ হলো টিড্ডি, এখানে টিড্ডি না, এটা হলো পতঙ্গ। এখানে কি বলতেছে দেখো, তো গাউগা এটা একটা জারাদ, বাদা আইয়ামবুতা জানাহুহু, এটা হলো ওই জারাদটা যখন কিনা তার জানা গজে, বুঝলেন? এটার প্রথমে পাখা থাকে না, প্রথমে পিঁপড়ার মতো থাকে এগুলা, এরপর এটার পাখা গজে, এরপর সেগুলো ওড়া শুরু করে। তো যখন কিনা পাখা গজে তখন এটাকে গাউগা বলে, হয়ে গেল। আল মারুফ আন্নাল ফারাশ ইয়াশবাহু জুবাব আদাতুহু, এটা জুবাবের মতোই, এটার অভ্যাস হলে এই আইয়ুলকিয়া নাফসাহু ফিন্নার ইজা রাআ যাওআন নারে, আগুন দেখলে আগুন দিকে যে ঝাঁপ দেয়, নিজেরে ফেলে। তো এখানে গাউগা ইল জারাদ দুটোটা মিলে একটাই কথা, বুঝছো নি? গাউগা ইল জারাদের উদ্দেশ্য হলো ওই পতঙ্গটা, যেটাকে শামা পোকা বললাম। আল মুনতাশির, যেটা কিনা বিক্ষিপ্ত, মানে উল্টা পাল্টা ছুটতেছে এরকম। তো মানুষগুলা এই ফারাশে মাবসুসের মতো হবে। মানুষের অবস্থাটা কেমন হবে? তো বাযুহুম ফি বাযিন ইয়ামুজু বাযুহুম ফি বাযিন, এই ফারাশে মাবসুসের ব্যাখ্যাই যেন বাজ বাজের মধ্যে তরঙ্গায়িত হবে, ঢেউ খেলতে থাকবে। এত মানুষ হবে পুরো একটা ময়দানের মধ্যে, আর পুরা ময়দান তো সমান হবে, কোনো পাহাড় থাকবে না, তাই না? পাহাড় তো রুইয়ের মতো নরম হয়ে যাবে, তাই না? রুইয়ের মতো নরম হইয়া এটা জমিনের সাথে মিশা যাবে, কোনো উঁচা নিচু কিছু থাকবো না, একেবারে সমান হয়ে যাবে পুরা। আর সেখানের মধ্যে মানুষগুলা যে চলতে থাকবে, মনে হবে যে ঢেউ খেলতেছে। এবং মানুষের ছোটাছুটি দেখলে এত ঘন মানুষ এবং এত ছোটাছুটি, মানুষের ঢেউ খেলতেছে যেন, মানে তরঙ্গায়িত হইতেছে খালি, বুঝছেন? পানির মধ্যে বারবার নড়াচড়া হলে কি হয়? তরঙ্গ হয় না? এই মানুষগুলোর মধ্যে এত ছোটাছুটি হবে, আর বেশি হওয়ার কারণে মনে হবে মানুষের ঢেউ খেলতেছে। ইয়ামুজু বাযুম ফি বাযিন, বাজ বাজের মধ্যে তরঙ্গায়িত হবে, ঢেউ খেলতে থাকবে। লিল হায়রাতে, পেরেশানির কারণে। ইলা আইয়ুদআউ লিল হিসাব, যতক্ষণ না তাদেরকে হিসাবের দিকে ডাকা হবে, এর আগ পর্যন্ত তারা পেরেশান হয়ে পড়তে থাকবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, এবং পাহাড় রাজি হয়ে যাবে কাল ইহনিন, এহনুন হলো পশম, এহনুন মানে কি? পশম। আল মানফুশ ধ্বনিত, আল মানফুশ হইলো কাসুফিল মানদুফ। আসলে মানফুস আর মানদুফের অর্থ এক না। মানদুফ হলো যেটা কিনা ওই যে দেখো না, ওই যারা কিনা তোষক বানায় তারা লাঠি দিয়া পুরোটা ধুনে না, আরে পিটায় না, পিটায় না, হ্যাঁ, তো পিটাইলে এগুলো কি হয়ে যায়? একদম খুলা খুলা যায়, তাই না? ছোট ছোট হয়ে যায় এবং উঠতে থাকে, উঠতে থাকে। এটা হলো আসলে লাঠি দিয়ে পিটাইলে এটাকে বলা হয় মানদুফ। কি বলা হয়? মানদুফ। আর এখানে কি আসছে? মানফুস। মানফুস হলো লাঠি দিয়ে পিটানো না, বরং হাত দিয়ে যখন পিটায় এবং হাত দিয়ে আঘাত করে হাত দিয়ে খুলে ফেলে। কথা বলছো নি? এটা হলো শাব্দিক তর্জমাটা আর কি। উদ্দেশ্য তো এটাই, মানে দুটোটার উদ্দেশ্য একই, মানে ধ্বনিত পশম, ধ্বনিত তুলা পশম। এখানে মূল অর্থ তুলা না, কেউ কেউ তুলা করছেন, তুলা না, রুই না, বরং ইহিন মানে হলো পশম। বিভিন্ন পশুর যে পশম থাকে, পশম থেকে বিভিন্ন জিনিস বানায়, তো পশম গুলাকে আবার একেবারে ধুনায় ফেলে, টাইনা টাইনা ছিঁড়া, একদম ছোট ছোট ছোট, মানে যেটার পরে কিনা সেটা হাবায়ে মানসুর হয়। কথা বলছো নি? যেটা কিনা রোদের তাপের মধ্যে দেখা যায়, রোদের আলোতে দেখা যায় না, ছোট ছোট গুড়ি গুড়ি। এটার আগে যেটা থাকে একেবারে ছোট ছোট কইরা যেটা কিনা আকাশে উঠতে থাকে, বাতাসের মধ্যে উঠতে থাকে, এটাকে বলা হয় ইহনে মানফুস। হাত দিয়ে একেবারে রুই রুই করে ফেলা, ছোট ছোট করে ফেলা, খুলে ফেলা। কাসুফিল মানদুফ, এখানে আসলে মানদুফ দিয়ে তর্জমা করা হয়েছে। মানদুফ আর মানফুস এক অর্থ না। মানদুফের অর্থ হলো লাঠি দিয়ে আঘাত করে একেবারে ছোট ছোট করে ফেলা, আর মানফুস হলো হাত দিয়ে টাইনা এগুলোকে ছোট ছোট করা।
যাই হোক, দুটোটাই ধ্বনিত, ধ্বনিত পশমের ন্যায় হবে, অর্থাৎ একেবারে হালকা হয়ে যাবে, একেবারে হালকা হয়ে যাবে। এগুলো একদম ছোট হয়ে গেলে একদম হালকা হয়ে যায় না, সহজে উঠতে থাকে, এগুলো এরকম অবস্থা হবে। এটা বলতেছে এগুলোর মতো যে হবে কোন দিক থেকে, এই শিবাটা মিলটা কোন দিক থেকে, ফি খিফাতে সাইরিহা, এগুলোর সাইরটা যে খুব হালকা হবে, খুব হালকা হয়ে এগুলো যে বিচরণ করতে থাকবে পাহাড়গুলা এদিক থেকে। এক পর্যায়ে কি হবে, হাত্তা তাস্তাবিয়া মাল আরদে, এই পাহাড় সব জমিনের সাথে মিলে যাবে, সমান হয়ে যাবে, জমিন পুরা সমান হইব, পাহাড় কিছু থাকবো না, রুইয়ের মতো নরম হইয়া। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, ওই দিনে যার মাওয়াজিন, যার মিজান ভারী হবে, বিআন রাজাহাত হাসানাতুহু, তার মিজান যার পাল্লা ভারী হবে, বিআন ভারী হওয়ার সুরত হইল বিআন রাজাহাত হাসানাতুহু আলা সাইয়্যাতিহি, তার হাসানাত গুলা নেক আমল গুলা তার মন্দ আমলের উপর ভারী হয়ে যাবে, রাজি হবে, ভারী হবে। তাহলে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তাহলে সে সন্তোষজনক জীবন সে লাভ করবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তোষজনক জীবনে সে থাকবে, ঈশা জীবন সে লাভ করবে। এখানে একটু খেয়াল করো, ঈশা তোমার জীবন, আর রাদিয়া এটা কার সিফত? ঈশার সিফত, রাদিয়া। তাহলে কি মনে হইতেছে? জীবনটা সন্তুষ্ট, এটা এরকম না, জীবনটা সন্তুষ্ট। আসলে জীবনটা সন্তুষ্ট না, ব্যক্তিটা জীবনটার উপর সন্তুষ্ট, কোনটা? ব্যক্তিটা সন্তুষ্ট। তাহলে এখানে মাজাজ হয়ে গেল। এখানে ব্যাখ্যা করতেছে, অথবা এই ব্যাখ্যা হইতে পারে এখানে মাজাজ, এটা একটা বলা যেতে পারে, এটা মারদিয়ার অর্থে, রাদিয়াটা মারদিয়ার অর্থে, এমন জীবন যেটা কিনা সন্তোষজনক, মারদিয়া, কথা বলছো নি, এই অর্থে। অথবা এটা বলা যেতে পারে ঈশাতুন জাতু রেজান, কথা বলছো নি, মারিও ওয়ালেদ বলা যায়, এটা জানো নি? ওয়ালেদ মানে কি? পিতা না? আবার ওয়ালেদ মানে মাতা হইতে পারে, কেমনে? ওয়ালেদ এক ব্যাখ্যা হলো মাল্লাহুল ওয়ালাদ, ব্যাখ্যা কি? যার সন্তান আছে, যার সন্তান আছে এটা বললে তো মায়েরও সন্তান আছে, আছে না? বাপের যেরকম সন্তান আছে মায়েরও কি আছে? সন্তান আছে। একটা তাবিল হয়ে গেল না, মাল্লাহুল ওয়ালাদ। তাহলে রাজিয়া এটার অর্থ কি হবে? জাতু রেজান, কি বো? জাতু রেজান। তাহলে এটার অর্থ হলো, এটা হলো ফাইলে জি কাজা। এটা কি ফাইলে জি কাজা? কথা বলছো নি? তামের মানে কি? জু তামরিন, তমর ওয়ালা। এখানে রাজিয়া, রাজিয়া মানে সন্তুষ্ট আরেকজনের উপর, এটা না, এমন জীবন যেটা কিনা সন্তুষ্টি ওয়ালা। আর কথা বলছো নি? জাতু রেজান, সন্তুষ্টি ওয়ালা। এই জীবনটাই সন্তুষ্ট, এটা না, সন্তুষ্টি ওয়ালা, অন্য কেউ এই জীবনটার উপর সন্তুষ্ট, তাহলে সন্তুষ্টি ওয়ালা জীবনই হইল, এই ব্যাখ্যা হইতে পারে। এটা বলতেছে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তোষজনক জীবন লাভ করবে, ফিল জান্নাতে, জান্নাতে। এখন রাজিয়ার ব্যাখ্যা করতেছে, আয়ে ঈশাতিন জাতে রেজান, রাজিয়ার ব্যাখ্যা জাতে রেজান মানে সন্তুষ্টিওয়ালা জীবন।
বিআইয়ারদাহা, সুরতটা এই যে ওই ব্যক্তিটা এই জীবনটার উপর কি হবে? সন্তুষ্ট হবে। তাহলে এই জীবনটাই সন্তুষ্ট না, কে সন্তুষ্ট? ব্যক্তিটা এটার উপর সন্তুষ্ট। অথবা আরো সহজ করে বললে মাজাজান রাজিয়াটা কিসের অর্থে? মারদিয়া। আয় পরে আসলে দেখাই দিয়েছে আয় দিয়া, আয় মারদিয়াতুল্লাহ, কোন কোন নুসখার মধ্যে এখানে আও দিয়ে আসছে, কি দিয়ে আসছে? আও দিয়ে আসছে, এখানে কাইটো না। তাহলে ওইটা আরেকটা ব্যাখ্যা হইল। আর যদি এখানে আয় দিয়েই পড়ো তাহলে আগে থেকে আমরা যেটা পাইলাম এটার খোলাসা কি হইল? রাদিয়ার অর্থ কি হইলো? মারদিয়া হইল। আয় মারদিয়াতুল্লাহ ফি ঈশাতিন মারদিয়া, এমন জীবন যেটা কিনা সন্তোষজনক, যেটার উপর ব্যক্তি সন্তুষ্ট হবে, তো তার জন্য লাহু, ওই ব্যক্তির জন্য সন্তোষজনক জীবন হবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর যার পাল্লা হালকা হবে, পাল্লা হালকা হওয়ার সুরত কি? বিয়ান রাজাহাত সাইয়্যাতু, মানে এই কথাটা তো পুরা স্পষ্ট না, তাই না? যার পাল্লা হালকা হবে, তো পাল্লা হালকা হওয়ার সুরতটা কি? পাল্লা হালকা হওয়ার সুরত হইলো যে নেকিটা কম হবে, পাপটা কি হবে? বেশি হবে। মানে পাল্লা হালকা হওয়ার অর্থ দ্বিতীয় আরেকটা সুরত হইতে পারে, তাই না? উল্টা সুরতটা হইতে পারে না। এখানে ব্যাখ্যা করতেছে বিয়ান রাজাহাত সাইয়্যাতুহু আলা হাসানাত, এভাবে যে তার সাইয়্যাত সেটা বেশি হয়ে যাবে হাসানাতুর। ফা উম্মুহু, তখন তার ঠিকানা হবে হাবিয়া, জাহান্নামের এক গর্ত, হাবিয়া এক গর্ত। ফামাসকানুহু হাবিয়া, তা হাবিয়া আল্লাহ তাআলা নিজে এখানে ব্যাখ্যা করছেন যেটা কিনা জাহান্নামের একটা উত্তপ্ত আগুন এবং একটা গর্ত। ফামাসকানুহু, তার ঠিকানা হলো উম্মের ব্যাখ্যা হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া, তুমি কি জানো সেটা কি? ওমা আদরাকা মা হিয়া, কি ছিল? মা হিয়া, পরের হাটা তো হলো ওয়াকফের হা, সাক্তের হা, কথা বলছো নি? মা হিয়া সেটা কি? হাবিয়াটা কি তুমি কি জানো? আয় মা হাবিয়া, ওই মা হিয়ার ব্যাখ্যা করলো। দেখো আবার মা হিয়ার এমন না যে এটার আসল সুরত হলো মা হাবিয়া, এরকম না, কিন্তু এটা কিসের ব্যাখ্যা? ও হিয়ার ম্যাচটা কি হাবিয়া, এটা বুঝাইলো। মা হিয়া মানে মা হাবিয়া। আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন হিয়া নারুন হাবিয়া। এই হিয়া কিন্তু আবার আগের হিয়া না, এটা হলো এখানে মুবতাদা মাহজুফ, হিয়া নারুন হামিয়া। এটা হলো হাবিয়া হইলো নারুন হামিয়া, উত্তপ্ত আগুন। আল্লাহ তাআলা বলতেছেন উত্তপ্ত, তাহলে বোঝা গেল যে এটার মোকাবেলা দুনিয়ার আগুন যেন তার কোনো নেসবতি নেই, এটার ব্যাপারে উত্তপ্ত বলা যায় না, ওটা তাহলে কেমন উত্তপ্ত? নারুন হামিয়া শাদীদাতুল হারারা, প্রচন্ড উত্তপ্ত আগুন। ও হাউ হিয়া, তো মা হিয়ার মধ্যে যে হাটা আছে লিসাক্তে, এটা ওয়াকফের কারণে। তুসবাতু ওয়াসলান ওয়া ওয়াকফান, এটাকে তুমি মিলায় পড়ো বা মিলায় থাইমা পড়ো, যেমনি পড়ো, এখানে হা সহকারী পড়তে হবে, কথা বলছো নি? যদি মিলায় পড়ো এরকম ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া মিলায় পড়ছো, তাহলেও হাটা পড়তে হবে। তাহলে তুসবাতু এটাকে সাবেত রাখা হবে, এটাকে রাখা হবে, ওয়াসল করে পড়লো, থাইমা পড়লো। তবে অফি কেরাআতিন তুহজাফু ওয়াসলান, কোন কোন কেরাতের মধ্যে আসছে যদি ওয়াসল করে পড়া হয় তাহলে এটাকে ফালায় পড়া হইব। তাহলে কি হইব? ওমা আদরাকা মা হিয়া নারুন হিয়া নারুন হামিয়া।